ভিকি বাবু, ভিকি বাবু কোথায়? এই তোরা যাবি ছাদে আমার সঙ্গে? চুন্নু মুন্নু, আরে আরে বাবা রে বাবা, এই নিয়ে আমার তাকিয়ে ঘুমিয়ে পড়লো। দেখো, চ ছাদে যাই, কুমড়ো পেড়ে নিয়ে আসি। পাগলরা সব, চলো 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 চলো। ঘুমাচ্ছে, খেয়ে দিয়ে শুধু ঘুম পাড়া, কাজের বেলায় নাই, খাই দাই শুই, খাই দাই শুই, শুধু খাই দাই শুই আর মারামারি করি। এই যে চল আয়। এই যে রান্না বান্না জোগাড় অন্তত ওই তরকারি ফরকারি করতে শুরু করে দিয়েছি, সবজি টবজি। তো ছাদে যাবো এখন কুমড়ো আনতে, ভেতে কুমড়ো আনতে। ভেতে কুমড়োটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। এই যে হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছটা সেদিনকে নিয়ে এসেছিলো, সেই ইলিশ মাছটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, বরফ হয়ে গিয়েছে। তো সেইটা দিয়ে আজকে ওই ভেতে কুমড়োর জালিটা রান্না করব। কুমড়ো দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে কিন্তু হেভি লাগে। মাছের মাথা দিয়ে রান্না করব, মাথাটাই রেখে দিয়েছিলাম আমি। তো চলো কুমড়োটা পেড়ে নিয়ে আসি। আয় তোরা যাবি, আয় আয় উপরে আয়, আয় ছাদে আয়, আয় আয় ছাদে আয়। কাঁচিটা নেই, কাঁচিটা কোথায়? আয় ছাদে আয়, চল চল আমার আগে চল, আগে চল। পেস্টান দিচ্ছে দেখো, যাবে বলে আবার পেস্টান দিচ্ছে দেখো। দুজনাই রেডি কিন্তু যাওয়ার জন্য। দেখছে আমি আর যাবো কি নিচে যাবো সেটাই ভাবছে। আস্তে আস্তে আসছে ওরা। এই যে চলো, আরেকজন কোথায়? আসার সময় ডাবরটা হাতে করে নিয়ে আসলাম। এখানে কটা টমেটো আছে, ডাকর হয়েছে, এখন পাকনি হলুদ হলুদ আছে, কদিন পর পারবো, তার যখন দরকার হবে তখন পেরে নিয়ে যাবো। ডাকর টমেটো ভালো লাগে তরকারির মধ্যে দিয়ে। অনেকগুলোই টমেটো আছে, অল্প অল্প ধরছে। আর এই যে কুমড়োটা দেখো বড় হয়ে গিয়েছে, এখানে একটা আছে আর ওইখানে একটা আছে, দুখানা পারবো। এইটা আগে পারি। বিসমিল্লাহ। এই যে গায়ে দুনিয়ার কাটা তো হাতে করে নিয়ে যাওয়া যাবে না। এই দেখো পেরে নিয়েছি, দেখো দেখেছো, দুখানা পেরে নিয়েছি। তলায় বাহান তো এইভাবে আসতে হবে, কিচ্ছু করার নেই। এই যে পেরে নিয়েছি, আর একখানা পারলাম, একখানা আমি রান্না করব, একখানা আমি রান্না করব, আর একখানা আমার ভাইয়ের বউকে দেবো। একটু পাতা দিয়ে কাঁটাগুলো একটু ঘষে ঘষে নিই, তবে হাতে ঢুকবে না, কাটার মতো পটপট করে ঢুকে যায় হাতে।
একটা আমি রান্না করব, একটা ভাইয়ের বউকে দেবো। তো চলো, এই যাবি তোরা, চল। ছাদে রোদ, খুবই রোদ। আর একদিনকে ওই যে পুঁই গাছ, পুঁই শাক কাটবো, পুঁই শাকগুলো কেটে দিলে পারে অনেক হবে। একদিন রান্না করে খেয়ে নেবো আগাটা অর্ধেকটা, তাহলে এখান থেকে এই যে অনেকটা ফাপড়ি বেরোচ্ছে, আরও বেরিয়ে গাছগুলো ভালো শাক হবে আরও। এই যে এখন আছে ছোট ছোট অনেকগুলো জালি, এখানে আছে একটা, ওই দিকটায় আছে, আর দেখতে পাবে না। আর ওই গাছেও আছে, এগুলো বড় হলে খাওয়া হবে। আর এইবারকার লেবুগুলো রোদ্দুরের তাপে কি বলবো, সব ঝরে গেল। প্রচুর ফুল ধরেছিল, প্রচুর ধরেছে অল্প, কিন্তু যতটা ফুল এসছিল ততটা দাঁড়ায়নি লেবু। অনেক ফুল এসেছিলো অনেক, কিন্তু তিনতলার ছাদের উপরে তো রোদের জন্য এগুলো মানে এ হলো না, অনেক ফুল ঝরে গিয়েছে এবার। তো চলো, এই জন্য মনে চলো আসো। তো আশা করে এই যে কুমড়ো পেড়ে নিয়ে আসলাম যে ইলিশ মাছ দিয়ে রান্না করব, কি অবস্থা হলো জানো? লাস্টের ব্যাপারটা দেখো একটু, এটুকু শেয়ার না করলে তোমাদের সঙ্গে পাচ্ছি না, এটুকুও জানাই। এই যে ওইখানে যে মাছটা আমি ভিজিয়ে রেখেছিলাম বেসিংয়ে, সেইখান থেকে আমি গিয়েছি উপরে, চুন্নুমুনু তো আমার সঙ্গে গিয়েছে উপরে, ওরা তো খাবে না, ওরা আমার সঙ্গে গিয়েছে, কিন্তু ভিগি এই কাজটা করে না। আজকে এই যে প্রথম করলো বেসিংয়ের ওপর থেকে যে মাছটা ভিজিয়ে রেখেছিলাম, মাথাটা অনেকটাই বড় মাথা, এই দেখো চোর, ভিগি চোরটা এখানে চুরি করে খাচ্ছে, দেখেছ? দেখো এই যে কি আর বলবো, খাক ওই শান্তি করুক, থাক। আরেকদিনকে আবার যেদিনকে আনবে ইলিশ মাছ, গাছে তো আবার ধরবে, তারপরে খাবো, কিছু করার নেই, খেয়ে নিলে আর কি করব। ওটা ভাগ্যে নেই, আসলেই ভাগ্যে নেই, নসিবে নেই, আল্লাহ ওর ভাগ্যেই লিখেছে। যাক খাক, আর একদিনকে খাবো। এটা আজকে আর রান্না করছি না, তাহলে অন্য সবজি রান্না করবো। এটা ইলিশ মাছ দিয়ে রান্না করব বলেই কত আশা করে পেরে নিয়ে আসলাম। হাই হাই, ও কোনো ব্যাপার না, ঠিক আছে। তো চলো এবার রান্না বান্না করি, সবজি টবজি কেটে নিই। উনি তো মজা করে খাক, ওইখানে বসে বসে খাচ্ছে। দেখো ইলিশ মাছের মাথা, আহা কি স্বাদ।